ফিফার টুর্নামেন্টে গোলের বিশ্ব রেকর্ড গড়লেন লিওনেল মেসি। ক্লাব বিশ্বকাপে পোর্তোর বিপক্ষে ম্যাচে গোল করে সর্বোচ্চ গোলদাতার তালিকায় এককভাবে শীর্ষে উঠে এসেছেন আর্জেন্টাইন মহাতারকা। বিশ বছরে ফিফার দশ টুর্নামেন্টে তার গোল এখন পঁচিশটি।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
রেকর্ড শব্দটির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে লিওনেল মেসির নাম। আর্জেন্টাইন মহাতারকা মাঠে নামবেন আর রেকর্ড হবে না, তা কি করে হয়? ক্লাব বিশ্বকাপে ইন্টার মায়ামির হয়ে দ্বিতীয় ম্যাচ খেলতে নেমেই ইতিহাস গড়লেন মেসি। পোর্তোর বিপক্ষে গোল করে বনে গেছেন ফিফা টুর্নামেন্টে সর্বোচ্চ গোলদাতা। আগেও শীর্ষে ছিলেন, তবে সেটা যৌথভাবে। তখন ব্রাজিলিয়ান কিংবদন্তি মার্তার সমান চব্বিশ গোল ছিল তার। এবার চূড়ায় উঠলেন এককভাবে। নারী পুরুষ মিলিয়ে সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় মেসি আর মার্তার পরেই আছেন রোনালদিনিও। তার সমান উনিশ গোল করে চার নম্বরে রোনালদো, আর সতেরো গোল নিয়ে সেরা পাঁচে পর্তুগিজ তারকা ক্রিস্তিয়ানো রোনালদো। বিশ বছরে দশটি বৈশ্বিক আসর খেলেছেন মেসি। জাতীয় দলের হয়ে বিশ্বকাপে গোল পেয়েছেন তেরোটি। অনূর্ধ্ব বিশ আর ক্লাব বিশ্বকাপে সমান ছয়টি করে গোল তার। চলমান ক্লাব বিশ্বকাপে আরও ম্যাচ খেলার সুযোগ আছে মেসির। সম্ভাবনা আছে আর্জেন্টিনা জার্সিতে বিশ্বকাপ খেলারও। এক্ষেত্রে গোল সংখ্যাটা আরও বাড়তে পারে কিংবদন্তি এই ফুটবলারের। ক্লাব বিশ্বকাপে আরও রেকর্ড গড়েছেন মেসি। ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে এক হাজার দুইশো পঞ্চাশ গোলে কন্ট্রিবিউশন তার। ফ্রিকিকে গোল করে আছেন সেরা তিনে। পোর্তো ম্যাচে এটি তার আটষট্টিতম ফ্রিকিকের গোল। তার আগে সাতাত্তর গোলে শীর্ষে পার্নামবুকানো, আর সত্তর গোলে দুই নম্বরে ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলে। অর্থাৎ এখানেও রেকর্ড গড়ার সুযোগ আছে এলএম টেনের। পোর্তো ম্যাচ দিয়ে ইন্টার মায়ামির হয়ে গোলের ফিফটিও হাঁকিয়েছেন Lionel Messi. Shafiuddin Shaon, Channel twenty four.